বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ নামাজের কথা বললেন না, আল্লাহ রোজার কথা বললেন না, আল্লাহ হজের কথা বললেন না, আল্লাহ যাকাতের কথা বললেন না, আল্লাহ দান সদকার কথা বললেন না। আল্লাহ কেবলমাত্র দুটো নসিহতের কথা বললেন, দুটো ওয়াজ করে দিলেন, দুটো উপদেশ দিলেন। এক নম্বরে আল্লাহ বললেন, এ বিশ্বাসীরা, তোমরা যারা আমি আল্লাহ পাক আমাকে রব বলে মেনে নিয়েছো, আমাকে প্রভু বলে মেনে নিয়েছো বান্দারে, অর্থাৎ তোমরা যারা আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছো, এরই উপরে নিজেদেরকে ইমানদার বলে দাবি করো। আমি আল্লাহ তোমাদেরকে নসিহত করে দিলাম, সাবধানতার বাণী দিলাম। বান্দা, ওই দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক আমার ভয় করবে। বান্দা, তুমি আমাকে ভয় করবে, ওই ভয়টা যেমন তেমন ভয় নয়, হাক্কা তুকাতিহি প্রকৃত পরিমাণে ভয় করতে হবে। যতটুকু পরিমাণে ভয় করলে তুমি বেনামাজি থাকতে পারবে না, যতটুকু পরিমাণে ভয় করলে তুমি বেরোজাদার থাকতে পারবে না, যতটুকু পরিমাণে ভয় করলে তুমি যে ব্যবসা করো ওজনে মাল কম দিতে পারবে না, চিটিংবাজি করতে পারবে না, শরিয়াত বিরোধী কাজ করতে পারবে না। যে ভয়টা তোমার কলিজার ভিতরে আনলে পড়ে, ওই ভয়টা তোমার অন্তরে জায়গা দিতে হবে। বান্দা, আমি আল্লাহ পাক তোমাকে নসিহত করে দিলাম, এই ভয় ডয় যখন তোমার কলিজার ভিতরে সেটিং হয়ে যাবে বান্দা, অটোমেটিক মসজিদে আজান হয়ে গেলে মুসলমান আর বাড়িতে শুয়ে থাকবে না। আজ মসজিদে আজান হয়ে গেলে মসজিদে মুসলমান পাওয়া যায় না। এই মসজিদে মুসলমান না পাওয়া যাওয়ার কারণ হলো একটাই, এই কলিজার ভিতরে খোদার ভয় নাই। ও আমার ভাইজানেরা, বর্তমান কোন যুবক ছেলে যদি রাস্তা দিয়ে যায়, হাড়োয়া রোডে যদি চলে, হাড়োয়া রোডের যদি একটা রোডের উপরে যদি হাড়োয়া থানার বড়বাবু যদি গাড়ি ধরার জন্য যদি দাঁড়িয়ে থাকে, আর হাড়োয়া থানার পুলিশ যদি রাস্তার উপরে যদি দাঁড়িয়ে থাকে, আর কোনো ছেলে যদি R15 Pulsar 220 গাড়ি নিয়ে যদি বাইক নিয়ে যদি আপনার হাড়োয়া রোডের উপরে দিয়ে বিনা হেলমেটে যায়, ওই ছেলেটা পুলিশের দেখে দূরে থেকে আগে থেকে দাঁড়াবে না, দাঁড়াবে না।
কেন দাঁড়াবে? পুলিশের ভয়, পুলিশ রয়েছে এই ভয়ে দূরে দাঁড়িয়ে যাবে। আজকে 2025 সালে যাদের আল্লাহ টাকা পয়সা দিয়েছে, গোপন জায়গা, যে জায়গায় আপনার সোনা গয়না টাকা পয়সা রেখে দেয়, ওই জায়গাতে চোরের ভয়ে মানুষ কলসের গেটে আলমারি সিন্দুকের ভিতরে তালা লাগায় না লাগায় না? নিশ্চয় লাগায়। মা বোনেরা যারা হাঁস মুরগি পোষে, বন বিড়ালের ভয়ে শিয়ালের ভয়ে গোবেতে নিশ্চয় দরজা দেয়। ও আমার বাজি ভাই জানেন, আমার বলা উদ্দেশ্য এটা, পুলিশের ভয়ে মুসলমানের ছেলেগুলো দূর থেকে রাস্তায় দাঁড়াতে পারলো, মাথায় হেলমেট নেই বলে। চোরের ভয়ে যদি টাকা গহনা সিন্দুক থেকে চুরি হয়ে যাবে এই ভয়ে যদি কলসের গেটেতে যদি তালা লাগিয়ে দেয়, হাঁস মুরগি বন বিড়ালে নিয়ে যাবে এই ভয়ে যদি মুরগির ডোবে যদি দরজা লাগায়, আল্লাহ পাক বললেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। বান্দারে, আমি আল্লাহ পাক তোমাদের কলিজার ভিতরে যে মহামূল্যবান সম্পদ দিয়েছি, ওই সম্পদটা, ওই সম্পদের নাম হলো ঈমান। ওই ঈমান নামক ডকুমেন্টস যদি তোমার না থাকে, কবরে তুমি রেহাই পাবে না, হাসরে তুমি রেহাই পাবে না, পরকালে তুমি নাজাত পাবে না, কেউ তোমাকে সেদিনে বাঁচাতে পারবে না বান্দা। ওই ঈমান নামক ডকুমেন্টসটাকে শয়তানের ভয়ে যদি তুমি ঠিক রাখতে পারো, বান্দা, আমি আল্লাহ পাক নসিহত করে দিলাম, আমি আল্লাহ আমার ভয়ে তোমার ভালো হওয়া লাগবে। কিন্তু আমাদের ভিতরে দুনিয়ার যে ভয়টা আমরা করি, পুলিশের ভয় যতটা আমরা করি, চোরের ভয় যতটা করি, গুন্ডা মুস্তানের ভয় যতটা করি, ওই ভয়গুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর আল্লাহর ভয় যেটা আল্লাহ করতে বলেছে ওই ভয়টা যদি এক পাল্লায় রাখা হয়, ঠিকঠাক করে আমরা বলতে পারবো যে আমাদের আল্লাহর ভয়ের পাল্লাটা ভারী হবে। যদি হতো এই মাহফিল ভরপুর হয়ে যেত। যদি খোদার ভয় বেশি থাকতো ওই বাজারে মহিলাগুলো ঘুরতো না। খোদার ভয় যদি বেশি থাকতো যুবক ছেলেগুলো বাজে সময় না কাটিয়ে মোবাইলের পিছনে না দিয়ে, আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জারের পিছনে না দিয়ে এই পাক মাহফিল এসে বসতো। আমার বাজি ভাই জানে না, ভয় যদি আপনার কলিজায় না থাকে তাহলে আপনি আল্লাহওয়ালা হতে পারবেন না। আজ আমাদের ভিতরে তাকওয়া নাই, আমাদের ভিতরে ভয় নাই, আমাদের মাথার উপর দিয়ে কত জোহরের আজান চলে গেল, আমাদের মাথার উপর দিয়ে ফজরের আজান চলে গেল, মাগরিবের আজান চলে গেল, এশার আজান চলে গেল। মুসলমানের ছেলেরা মোবাইলের পিছনে সময় ব্যয় করতে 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 পাঁচটা ওয়াক্ত নামাজের আজান চলে গেল, একবার হুঁশ হলো না নামাজের কথা।
আপনার জিন্দেগির একটা সময়ের একটা সেকেন্ডের কত দাম আপনি এখন বুঝতে পারবেন না। আপনার এই যৌবন বয়সের কতটা দাম। আল্লাহ প্রত্যেকটা মানুষের তিনটে করে বয়সের ক্যাটাগরির হিসাব দিয়েছেন। আপনার কৈশোরকাল, যৌবনকাল আর বার্ধক্যকাল, দুটো কালের হিসাব আল্লাহ ছাড় দেবে, কিন্তু যৌবনকালের হিসাব আল্লাহ কঠিন ভাবে নেবে। যে যৌবনকালের হিসাবটা আল্লাহ নেবে, যুবকালের হিসাবটা আল্লাহ আমাদের নেবে। সেই সময় আমরা গুনার পথে ব্যয় করি মুসলমান, বিবির জন্য, সন্তানের জন্য, গাড়ির জন্য, বাড়ির জন্য, ভেড়ি ফিশারি ব্যাংক ব্যালেন্সের জন্য আমরা দৌড়াদৌড়ি করি। খোদার কসম, আপনি যখন মারা যাবেন জেনে রাখবেন, আপনি যে আমার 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 করে, আপনার যখন চোখ আপনার বুজে যাবে, এই দুনিয়ায় সব আপনার পর হয়ে যাবে। কবর এমন একটা জায়গা, ওখানে কোনো বংশ পরিচয় চলবে না। কে পীরের বেটা, কে নবীর বেটা, কে আলেমের বেটা, কে গ্রামের মোড়ল মাতব্বরের বেটা, কে টাকাওয়ালার বেটা, কে আমিরের বেটা, কে ফকিরের বেটা। আল্লাহ নবী আমার বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, কবর এমন একটা জায়গা, এমন কঠিন জায়গা, ওই কবরে ওখানে কোনো পরিচয় পার হওয়া যাবে না, কেবলমাত্র ঈমান আর আমল ছাড়া। আর ঈমান আর আমল তোমরা দুনিয়াতে যদি করে আসতে পারো, ওই কবর তোমাদের জন্য ভালো ব্যবহার করবে। আর ওই কবরে যে নাজাত পাবে, আমি রাসূলুল্লাহ জানালাম, পরপারে সে নাজাত পেয়ে যাবে। কবরের ভয় আমাদের নেই। গ্রামে এত মানুষ মারা গিয়েছে, আমাকে যে একদিন চলে যেতে হবে, সেই মন মানসিকতা স্পৃহা আমাদের মধ্যে নেই। ভয় কারা করেছিল, কেমন ভয় করেছিল? জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, তারিখের কিতাবটার নাম হলো তারিখুত তাবারি। এই তারিখুত তাবারি নামক কিতাবের ভিতরে এসেছে, এই দুনিয়ার জমিনে একজন বড় আল্লাহওয়ালা মুহাদ্দিস ব্যক্তি ছিলেন, যার নাম হলো হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক। আপনারা নাম শুনেছেন? এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির জিন্দেগিতে এমন খোদা ভীতি ছিল, এমন তাকওয়া পরহেজগার তিনি ছিল, তার জিন্দেগিতে নামাজ কাজা ছিল না, রোজা কাজা ছিল না, আমলের কমতি ছিল না, কিন্তু তার ভিতরে এমন খোদার ভয় ছিল, শুনলে অবাক হয়ে যাবেন। ও আমার ভাইজানেরা, এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি তৎকালীন জামানায় ইরাকের একটা আঙুরের বাগানে হুজুর আমার সিকিউরিটি গার্ডের কাজ করতেন, আঙুর বাগান দেখভালের কাজ করতেন। হুজুর আমার এইভাবে আঙুর বাগানে এক মাস নয়, এক বছর নয়, 2 বছর নয়, দীর্ঘ 12 বছর একটানা আঙুরের বাগানে ডিউটি করে। এমন সময় আঙুর বাগানের মালিক হুজুরের কাছে আসলেন, তানার কিছু স্পেশাল গেস্ট বন্ধু বান্ধবদেরকে সঙ্গে নিয়ে আঙুরের বাগান পরিদর্শন করার জন্য আসলেন। আঙুরের বাগানে যখন চলে আসলেন, আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে গিয়ে আঙুরের বাগানের মালিক বলতে লাগেন, ও আমার বাগানের কর্মচারী, বিজ্ঞ কর্মচারী, তুমি যে আঙুরের বাগানে আজ 1 বছর নয়, 2 বছর নয়, 10 বছর, 12 বছর তুমি ডিউটি করো, আমার খাস স্পেশাল কিছু মেহমান এসেছে, এই স্পেশাল মেহমানদেরকে কিছু মেহমানদারি করবার জন্য স্পেশাল ভাবে কিছু পাকা আঙুর তুলে আনো। পাঠিয়ে দিলেন। হুজুর আমার ভালো করে শুনবেন, খোদার ভয়ের বিষয় আমি বলছি, এই আয়াতকে সামঞ্জস্য রেখে তারিখ থেকে এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি। হুজুর আমার এক পর্যায়ে দেখা গেল আঙুরের বাগানে চলে গেলেন, গিয়ে একটা তোলা আঙুর পেড়ে নিয়ে একটা প্লেটে করে নিয়ে হুজুর আমার তানার মালিকের হাতে তুলে দিলেন। মালিক তখন ওই আঙুরটা একটু একটা আঙুর ছিঁড়ে নিজে টেস্ট করে দেখলেন আঙুরটা টক। যেই না দেখলেন আঙুর টক হয়েছে, অমনি আপনার আব্দুল্লাহ ইবনে মুবারককে বকা শুরু করে দেন, আরে তুই আমার বাগানে আজ 12 বছর ডিউটি করছিস, আজ আবার স্পেশাল গেস্ট এসছে, তাদেরকে আমি কিছু প্রাইজ হিসেবে আমি তাদেরকে কিছু আঙুর খাওয়াবো, তোকে মিষ্টি আঙুর আনতে বলছে, তুই টক আঙুর এনেছিস, যা। এটা বলা স্বাভাবিক। আপনার কোনো বাগানে যদি আপনার কোনো আত্মীয় স্বজন যায়, আপনার কর্মচারীকে যদি বলেন বাবা ভালো দুটো ফল আনো, আমার এই দামি মেহমানেরা খাবে, আর সে যদি টক আনে, এমনি বকাবকি করা স্বাভাবিক। আর তার উপরে 12 বছর ডিউটির এক্সপিরিয়েন্স রয়েছে। হুজুর আবার কি করলেন, আবার গেলেন, আবার একটা থোল আনলেন, এনে তুলে দিলেন প্লেটে করে, দেখছেন কিনা সেটাও টক। তখন মালিক রেগে গিয়ে বলছে, তুই আমার সঙ্গে মশকরা করছিস, আমার সঙ্গে পাকামো করছিস, তোকে আমি আনতে বলেছি ভালো আঙুর, তোকে আমি আনতে বলেছি মিষ্টি আঙুর, তুই দুবার তিনবারই আনলি টক আঙুর, তিনবারই তুই টক আঙুর এনেছিস। কার কথা বলা হচ্ছে? জগৎ বিখ্যাত যিনি একজন মুহাদ্দিস ছিলেন, হাদিসের বিদগ্ধ পণ্ডিত ছিলেন, তার কলিজায় কত খোদা ভীতি ছিল। হুজুর আমার ওই সময় বলতে লাগলেন তার মালিককে, এ আমার মালিক রে, ভুল আমার বুঝবেন না, আপনি তো আমাকে রেখে দিয়েছেন আপনার এই মালিক আপনার এই আঙুরের বাগানে, আঙুরের বাগান চৌকি দেওয়ার জন্য, দেখভাল করার জন্য, তদারকি করার জন্য আপনি আমাকে রেখে দিয়েছেন। আপনি আমাকে আঙুর আনতে বললেন, আমি আঙুর কোনটা তিতো কোনটা মিষ্টি আমি জানি না। হুজুরের মালিক বলতে লাগে, তোমাকে আমি 12 বছর এই বাগানে রেখে দিয়েছি, এখনো টক আঙুর চিনলে না, মিষ্টি আঙুর চিনলে না। ওই সময় আব্দুল্লাহ ইবনে মুবারক বলেছিলেন, এ আমার মালিক রে, আপনি আপনার বাগানে আমাকে রেখে দিয়েছেন বাগান চৌকিদারি করার জন্য, বাগান দেখভাল করবার জন্য, কিন্তু না না না, আপনার এই বাগানের ভিতরে 12 বছর হয়ে গেল, আপনার বাগানের প্রতিটা গাছের কোন ফলটা টক আর কোন ফলটা মিষ্টি আমি আব্দুল্লাহ ইবনে মুবারক আমি জানি না। বলে তুই জানবি না কেন? বলে হুজুর আমি এই কারণে জানি না, আপনি আমাকে ডিউটি দিয়েছেন বাগান চৌকি দেওয়ার জন্য, দেখভাল করবার জন্য, ওই গাছের আঙুর তো টেস্ট করার জন্য রাখেন নাই। বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। এ আমার মালিক, আর 12 বছর হয়ে গেল, আপনার ওই গাছের ফল জিভ দিয়ে টেস্ট করা তো দূরের কথা, আজ 12 বছর হলো আপনার গাছের ফলের দিকে একবার নজর দিয়ে তাকায় নাই। সুবহানাল্লাহ। ওই সময় ওনার মালিক বলতে লাগে, এ আব্দুল্লাহ ইবনে মুবারক, কি ব্যাপার, আমার এই বাগানে কত শত কর্মচারী রয়েছে, তারা আমাকে না বলে ব্যাগ বোঝাই করে আঙুর নিয়ে বাড়ি যায়, আজ তুমি বলছো আমাকে এই বাগানের ফল খাওয়া তো দূরের কথা, একবারও তাকিয়ে তুমি দেখলে না, এর কারণটা কি? ওই সময় আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, এই আমার মালিক, আপনি আমার জিম্মায় দিয়েছেন বাগান, এই বাগানে যদি আপনার বিনা পারমিশনে, আপনার বিনা অনুমতিতে আমি যদি একটা আঙুর যদি খাই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, এই আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি অমুকের বাগানের ডিউটি করতে, আঙুরের ডিউটি করতে, তোমাকে আঙুরের ডিউটি করার জন্য রাখা হয়েছিল, কিন্তু তুমি তোমার মালিককে না বলে একটা ফল কেন তুমি খেয়েছিলে? সেই কঠিন দিনে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, সেদিন আল্লাহর কাছে আমি কোন মুখ দেখাবো? বলুন সুবহানাল্লাহ। আলোচনা বোঝা যাচ্ছে?
একটা আঙুর যদি কত শত মানুষ কর্মচারীরা ব্যাগ বোঝাই করে নিয়ে চলে গেছে, তার কোনো হিসাব নাই। মালিক বলছে, আর তুমি বলছো আজ 12 বছর একটা আঙুর পর্যন্ত খাওনি, এর কারণ জানতে চেয়েছি, তুমি বললে পরকালের ভয়। আজ 2025 সালে আমি আপনার কাজটাকে আমি মাইকে তুলে ধরে বলবো না, এটাই জন্য জ্ঞানী ব্যক্তির জন্য ইশারা। জ্ঞানী ব্যক্তি যারা তাদের জন্য ইশারা। তিনি যদি এমন করতে পারে তাহলে আমাদের করণীয় কি আর আমরা কি? আমরা সকাল হলে এ কি করে, ও কি করে, ও কি করে বাদ দেন, কে কি করে বাদ দেন। আপনি কি রাতের বেলা বালিশে মাথা দিয়ে নিজের কাছে প্রশ্ন করেন, নিজের কাছে প্রশ্ন করেন। আপনি দুনিয়া যাকে নিয়ে ভাবছেন, কিয়ামতের দিন ও আপনাকে নিয়ে ভাববে না, আর আপনি ওকে নিয়েও ভাববেন না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। নবী আমার বললেন, কিয়ামতের দিনটা এমন একটা দিন, তুমি যাদের নিয়ে দুনিয়ায় ভাবছো সেদিনে তোমার মা, তোমার বাপ, তোমার বন্ধু, তোমার সন্তান কেউ তোমার পক্ষে আসবে না। যাদের জন্য তুমি নামাজ ছেড়েছিলে, যাদের জন্য তুমি রোজা ছেড়েছিলে, যাদের জন্য তুমি শরীয়ত মানোনি, যাদের জন্য দ্বীন ইসলাম তোমার কাছে কোনো দামই ছিল না, সেই দিনে তারা তোমার পরিচয় দেবে। তাহলে আব্দুল্লাহ ইবনে মুবারকের কলিজায় যদি খোদার ভয়ে যদি একটা আঙুর থেকে এত সাবধানতা অবলম্বন করতে পারে, আমাদের ওই রকম বলতে চাইছি না, খোদার ভয়ে একটু নামাজ পড়ার কথা বলা হচ্ছে, খোদার ভয়ে বছরে একটা মাস রোজা রাখার কথা বলা হচ্ছে, খোদার ভয়ে হালাল মালটা খাওয়ার কথা বলা হচ্ছে। আপনাদের এদিকে চাষি এলাকা নাকি? কিন্তু আজকের আমাদের এখানে লক্ষ্য করলে দেখতে পাওয়া যাবে, এলাকায় যদি কালবৈশাখী ঝড় হয়, এলাকায় যদি কালবৈশাখী যদি ঝড় হয়, আঙুর খাওয়া তো দূরের কথা, কালবৈশাখী ঝড় হলে দেখতে পাওয়া যায় আমাদের ঘরের ছেলেরা বাচ্চারা লোকের বাগানের আমগুলো কুড়াতে যায়। আমি মা, আমি বাপ, আমি দাদা, আমি দাদি, একবারও জিজ্ঞাসা করলাম না, বাবা এই আমটা তুমি কার বাগানের আম কুড়িয়ে এনেছো? অথচ নামাজ পড়ে নামাজ পড়ে পড়ে কপালে দাগ হয়ে গেল, বাচ্চাটা কার বাগানের? তবে আপনাদের এলাকার কথা বলছি না, অধিকাংশ জায়গায় ঘটছে। এখানে শরিয়াতের ফতোয়া হলো, আপনি যদি নিজেকে মুসলমান বলে দাবি করেন, নবীর উম্মত বলে যদি দাবি করেন, ওই লোকের বাগানের কুড়িয়ে পাওয়া আম খাওয়া না যায়।
ও আমার ভাইজানেরা, আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি যদি একটা আঙুরকে যেখানে পারমিশন রয়েছে, শরিয়াতের মাসালা আরো বলে দেয়, মাসালাটা কেমন শোনেন। একজন বন্ধু যদি একজন বন্ধুর শশা খেতে যায়, বন্ধু যদি মনে করেন সেখানে নিড়ানো কাজ করে, অপর বন্ধু গিয়ে বন্ধুর সামনে যদি শসা তুলে খায় বন্ধুর উপস্থিতিতে, এটাও খাওয়া না যায়। কেননা ওই একটা শসাও যদি আপনি খেতে চান, বন্ধুর কাছ থেকে পারমিশন নিয়ে তবে খাওয়া লাগবে। এবারে তো হারাম অনেক দূরের কথা, সুদ অনেক দূরের কথা, আপনার এবারে মদ দূরের কথা, হক ফাঁকি দেওয়া অনেক দূরের কথা, সামান্য মাসালার কথা বললাম। এবারে সুদখোর ভাববে আমাকে কেমন ভাবে চলার দরকার, মদখোর ভেবে নেবে আঙুরের হিসাব যদি এই হয়, কালবৈশাখী ঝড়ের আমের হিসাব যদি এই হয়, আমি এবারে সুদ খাবো না খাবো না এবার তার ব্যাপার। ও আমার ভাইজানেরা, যে সমস্ত যুবক ছেলেরা নামাজ পড়ে না, বাপ হিসেবে একবারও ছেলেকে নামাজের কথা বলে না, মা হিসেবে একবারও ছেলেকে নামাজের খবর নেই না। আমার ছেলেটা একদিন কাজে না গেলে বকাবকি করব, কিন্তু ছেলে যদি একদিন মসজিদে না যায় আমরা বকি না।